নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ। আমি চলে এসেছি আজ শীতকালীন একটা জনপ্রিয় ফুল গাছের ভিডিও নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। গাছের নাম সালভিয়া, ফুলের রং টকটকে লাল। এটা ডুয়ার্স ভ্যারাইটির সালভিয়া গাছ। খুব সুন্দর ফুল দেখুন, দেখতে দারুণ হয়। তা শীতকালীন ফুলের মধ্যে বেশ একটি জনপ্রিয় ফুল। আপনারা অবশ্যই এই গাছ দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে আপনারা করতে পারেন। তা গাছটি কিভাবে পটিং করব, কিভাবে যত্ন করব, সব কিছুই থাকছে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তা প্রথমেই মাটিটা আমার প্রস্তুত করা আছে, একদম ঝুরঝুরে বেলে দোআঁশ মাটি। তা আপনাদের কাছে যদি বেলে দোআঁশ মাটি না থাকে তাহলে কি করবেন, আপনারা যে কোনো গার্ডেন সয়েল নেবেন, ফর্টি পারসেন্ট ফর্টি পারসেন্ট নেবেন হচ্ছে সিলভার স্যান্ড বা রিভার স্যান্ড, যদি না পান তাহলে লাল বালি নেবেন, আর টোয়েন্টি পারসেন্ট নেবেন কম্পোস্ট, আর সাথে হাড় গুঁড়ো, শিংকুচি, রক্তসার বা চামড়া সার, সর্ষের গুঁড়ো খোল, নিমখোল, সিঙ্গেল সুপার ফসফেট আর দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে মাটিটা প্রস্তুত করে নেবেন। তা আমি এখানে একটা পাতলা প্লাস্টিকের টব ইউজ করছি, সাত ইঞ্চি টব। তার নিচে দেখুন, আমি নিচের ছিদ্রগুলো ওপরে আমি শুকনো গাছের ফুলের পাতা বা শুকনো পাপড়ি দিয়ে দিলাম, যাতে মাটিতে ফুটোগুলো বন্ধ না হয়ে যায়। এইবার আমি তৈরি করা মাটিটা নিচে দেখুন দিয়ে দিচ্ছি। এবার একটু চেপে চেপে দিচ্ছি দেখুন মাটিটা। আপনারাও ঠিক এইভাবে গাছ বসানোর আগে চেপে চেপে দেবেন। ভিডিওটা আমি একা হাতে করছি, তাই একা হাতে ক্যামেরা করছি আর একা হাতে গাছ বসাচ্ছি। তাই আমি গ্রো ব্যাগটা কাঁচি দিয়ে কেটে নিলাম, মানে পলি ব্যাগটা যেটা, তা ঠিক টবের মিডিল বরাবর বসিয়ে দিলাম। আপনারাও ঠিক গাছ যখন বসাবেন ঠিক মিডিল বরাবর বসিয়ে দেবেন। এইবার দেখুন আমি তৈরি করা মাটিটা দিয়ে বাকি অংশটা বোঝাই করে দিচ্ছি। নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, ধৈর্য দিয়ে দেখুন, আর গাছ যখন পটিং করবেন হাসি মুখে পটিং করবেন, কেননা গাছেরা সব কিছু বুঝতে পারে। হাসি মুখে পটিং করা মানেই আপনার গাছ সুস্থ থাকবে। আর আপনারা যদি গোমরা মুখ করে যদি গাছ বসান তাহলে গাছও ভালো থাকবে না। তা দেখুন আমার গাছটা পটিং করা হয়ে গেছে। চেপে চেপে মাটিটা দেখুন হাতে করে বসিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই আপনারা গাছ বসাবেন। আর আপনারা অন্তত সাত থেকে আট ইঞ্চি পটে এই সালভিয়া বসাবেন, এর থেকে ছোটো পটে বসাবেন না।
তা দেখুন ঠিক আমার বসানো হয়ে গেছে। এইবার গাছ বসানো পরেই আপনাদের কি করতে হবে, ভরপুর জল দিয়ে দিতে হবে। আমিও ঠিক তাই করছি, গাছ বসিয়ে ভরপুর জল দিয়ে দিচ্ছি, আপনারাও তাই করবেন। তা প্রথমে ওপর থেকে নিচ পর্যন্ত যাতে মাটিটা ভেজে সেই জন্যই ভরপুর জল দেওয়া। তা গাছটা এবার কী করব আমরা, তিন দিন ছায়া জায়গায় রাখবো, তারপর থেকে আমরা ফুল সানলাইটে দিয়ে দেব। ঠিক তারপর দিন থেকেই আর কি আমরা কী করব, হিউমিক অ্যাসিড গোলা জল সপ্তাহে একদিন করে ব্যবহার করব। এতে রুটটা তাড়াতাড়ি গ্রো করবে। গাছ বসানোর সাত দিন পর থেকে আমরা কি করব, সর্ষের খোল সাথে ডিএপি আমরা জল দিতে থাকব সাত দিন অন্তর, মানে খোল পচা জল ডিএপি। ফুলের কুঁড়ি বা ফুল যখন ফুটতে থাকবে তখন আমরা সবসময় পটাশিয়াম আর ফসফরাস জাতীয় খাবার দেব। আপনারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ইউজ করতে পারেন, সর্ষের খোলের সাথে পচিয়ে মাটিতে ইউজ করতে পারেন। তা এই খাবারগুলোই চলবে। আর রোগ পোকা যাতে না আসে সেই জন্য কী করবেন আপনারা, জৈব কীটনাশক কাকা এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দেবেন সাত দিন অন্তর। তাহলে এতে আপনাদের সালভিয়া গাছ খুব ভালো থাকবে, রোগমুক্ত থাকবে। তাহলে আপনারা যে শীতের যে মানে যে অমৃত খাবার সর্ষের খোল পচা সাথে ডিএপি জল, এটা আপনারা যতক্ষণ না কুঁড়ি ফুটছে ততক্ষণ দিয়ে যাবেন। আর তারপরে কুঁড়ি আসার পরে আপনারা কি করবেন, দশ ছাব্বিশ ছাব্বিশ গোলা জল দিতে পারেন বা সর্ষের খোল পচার সাথেও দশ ছাব্বিশ ছাব্বিশ ইউজ করতে পারেন। তাহলে নতুন বাগানিরা আপনারা এই সালভিয়া গাছ পটিং করুন। এবারে শীতে আপনাদেরও খুব ভালো যাতে ফুল ফোটে আমি চাইব। আর আমার ভিডিও দেখে অবশ্যই আপনারা গাছ বসান, গাছের পরিচর্যা করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন। কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.